হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাহির পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাকে স্বাগতম। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রোজার খাদ্যাভ্যাস ও করণীয়। তো আমরা রোজার দিনে কোন কোন খাবারগুলো খাবো আর কোন কোন খাবারগুলো বর্জন করব তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ইসলামের জীবন ব্যবস্থায় পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে রমজান মাসের রোজা অন্যতম। সুস্থ প্রাপ্তবয়স্ক সব মুসলমানের জন্য রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাসের নিয়ত করে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও সব ধরনের ইন্দ্রিয় তৃপ্তিকর কার্যকলাপ থেকে বিরত থাকার নামই হলো রোজা। রমজান মাসে আল্লাহ তাআলার মানুষের জন্য অফুরন্ত রহমত, বরকত, মাগফিরাত, নাজাত ও ফজিলত দান করেন। রমজান মাস রমজান মাসের রোজার ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ইমানের সঙ্গে কেবল আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের কল্যাণ লাভের আশায় রোজা পালন করেন, আল্লাহ তাআলা তার আগের সব সগীরা গুনাহ মাফ করে দেন। সবাই বলে আমিন। তো দ্বিতীয় অংশে কি বলা হয়েছে? রমজানের রোজা রোজাদারের জন্যে ঢালস্বরূপ, যদি না রোজাদার মিথ্যা কথা কিংবা কোনো গীবত দ্বারা রোজা নষ্ট করে না ফেলে। আল্লাহ পাকই প্রতিটি রোজাদারের প্রতিদান দেবেন। রমজান মাসের রোজার উদ্দেশ্য হলো মানুষের প্রাত্যহিক জীবনে শয়তানের সব প্ররোচনা ও নফসকে দমন করা। তাই রোজা দেহ ও অন্তরকে বিশুদ্ধ করার অন্যতম শর্ত। শরীয়তের বিধান অনুযায়ী হালাল উপার্জন ও হালাল মাল দ্বারা জীবন যাপন করা। তো তৃতীয় অংশে আমাদের দেশে রমজান মাস এলেই খাওয়া দাওয়ার ধুম পড়ে যায়।
মানুষ অস্থির হয়ে পড়ে কি খাবে কি খাবে না। আসলে সারা পৃথিবীতে মুসলমানেরা ইসলামের বিধা বিধান অনুযায়ী এরকম নিয়মে রোজা পালন করে, একই নিয়মে রোজা পালন করে। ভিন্ন দেশের মানুষ দৈনিক দৈনন্দিন জীবনে জীবনযাপন এবং বিভিন্ন রকম খাওয়া দাওয়ার অভ্যাস রয়েছে। তাই স্থানকাল পাত্র ভেদে বিভিন্ন রকম খাওয়া দাওয়া তারতম্য রয়েছে। এই অবস্থায় আলোচনায় আমাদের দেশের মানুষের যে ধরনের খাদ্যাভ্যাস রয়েছে তা নিয়ে আলোচনা করব। প্রথমে সুস্থ মানুষের জন্য কি কি খাবার খাওয়া উচিত সেই দিক নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে এই ভিডিওর অন্য পার্ট নিয়ে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রমজান মাসের রোজা পালন করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার একটি কথা আপনারা সবাই মানবেন আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nazirul Islam. নিজে নামাজ পড়ুন এবং অপরকে নামাজের প্রতি উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।